Hello friends, Bakuler Lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে মঙ্গলবারের আকাশটা বেশ পরিষ্কার, এখনও বৃষ্টি নামেনি, খুব একটা পরিষ্কার নেই, কিন্তু বৃষ্টি নামেনি। তো প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু একই কাজ, আশা করি প্রত্যেক গৃহবধূর একই কাজেই থাকে। তো সকাল সকাল দেখুন আমি চলে এসেছি ছাদে, কাপড়গুলো মেলে নেব। স্নান হয়ে গেছে, হ্যাঁ, কাপড়গুলো মেলে তারপরে যেরকম কাজ থাকে সেরকম করব। তো মোটামুটি একটু পাতলা পাতলা করে মেলবো, কেন কি বর্ষাকালের দিন তো শুকোতে লেট হয়ে যাবে, তাই জন্য একটু ভালো করে ঝেড়ে ঝেড়ে মেলে দিচ্ছি। আর ক্লিপ দিয়ে আটকে দেবো, বাতাস চলছে, নইলে আবার পড়ে তখন আবার এসে দেখবো কি কাপড় শুকায়নি। এ বিরাট বর্ষাকালে ঝামেলা, আবার তুলে নিয়ে যাও, কোথায় রাখবো, সেরকম তো বড় বড় কোথাও রুম নেই কি কাপড় মেলে রেখে দেবো। তার জন্য আমাদেরকে একটুখানি বুঝে শুনে মেলতে হয় যে একটুখানি শুকলে বা জলটা ঝরে গেলে হয়তো পালংয়ের খাই দিয়ে দেবো। তো ক্লিয়ে ভালো করে মেলে দিচ্ছি, আশা করি শুকিয়ে যাবে, কিন্তু এখন মেঘটা পরিষ্কার দেখাচ্ছে। যেহেতু সকাল সকাল মেলা হয় 6টা 6:30টার মধ্যে, 10টার মধ্যে মোটামুটি জলটা ঝরে যায়, শুকিয়েও যায় যদি রোদ দেয় তো। তো অনেকগুলো কাপড় ছিল মেলতে, একটু লেট হচ্ছে। তারপর কাপড় মেলে তারপর যাব আমার রুমে, ঠাকুরকে ধূপ দেখাবো, তারপর যাব ঠাকুর ঘরে। যেরকম প্রত্যেক দিনেই করি, তো আজকে একটুখানি কাপড় মেলাটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। চলুন এবার ক্লিপগুলো দিয়ে দিই। এই যে ক্লিপগুলোকে দিয়ে দিলাম। ক্লিপগুলো দিয়ে একটুখানি আকাশটা দেখি। সকালবেলা ভালো লাগে পরিবেশটা দেখতে, একদম কাক ভোর, এখন 6:30 মতো বাজে। আমাদের তো প্রত্যেকদিন সকালে এরকম টাইমে স্নান হয়ে যায় 6:30 6:30টার মধ্যেই। তো পরিবেশটা একদম শান্ত থাকে। এই যে মোটামুটি আমার রুমে ধূপ দিয়ে দিলাম। ধূপ দিয়ে সব ঠাকুরকে প্রণাম করে তারপর যাব আমাদের ঠাকুর ঘরে। আমিও এখানে অনেক রকম ঠাকুর রেখেছি। সকাল সকাল ঠাকুর দর্শন করে উঠতে ভালো লাগে, দিনটা যাতে ভালো হয়, ভালো যাতে সারাদিনটা কাটে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, বিপদ তারিনী পুজোর হচ্ছে আজকে অষ্টমঙ্গলা, তার জন্য সুতোটা পাল্টি করতে হবে। যে 13টা গিঠা দিয়ে আর সুতোটাকে পাল্টি করে নিতে হয়। এটা কিন্তু আমাদের নিয়ম, মানে বিপদ তারিণী ব্রত যারা করেন তাদের এটা নিয়ম আছে। 8 দিনের দিনে সুতোটাকে পাল্টি করতে হবে। গত মঙ্গলবারে ব্রত ছিল, এই মঙ্গলবারে পাল্টি করে নিয়ে 13টা গিঠা দিয়ে পরে নিলাম। আর একটুখানি চুলটাকে আঁচড়ে নিচ্ছি, উপর থেকে ফ্রেশ হয়ে নিচে নামবো। নিচে গেলে আর সময় হবে না, আর চুলটা তো ভিজে, আজকে তো মাথায় চান করেছি, তো সব চুল এখনই খাবারে গিয়ে পড়বে, আমি এগুলো বিরক্ত করবে, তার জন্য ভিজে চুলটাকে ভাবছি যে কী করবো। তো দিয়ে দিলাম একটা ক্লেচার, কেননা আবার খাবারে পড়লে আবার ঝামেলা। এদিকে যাও এখানে বসেছে চুল টুল আঁচড়াতে, ওরও তো স্নান হয়ে যায় আমার সঙ্গেই, একসঙ্গে স্নান হয়ে যায়। আমাদের বাড়িতে একটাই, তার জন্য একসঙ্গেই আমরা সবাই মিলেমিশে থাকি। এই যে ঠাকুর ঘরে মায়েরও পুজো হয়ে গেছে, আমরাও একটু প্রণাম করে নিলাম। আর মাস্টারমশাই আসবে বাচ্চাগুলোকে পড়াতে, ওরা পড়তে বসেছে, ঠাকুর ঘরেই বসেছে আজকে। দুই বোন বসেছি, এখনও ছেলেটা আসেনি, ও বসবে।
তো ওদের মানে মোটামুটি 7:30 7টার মধ্যে মাস্টার চলে আসে। তারপর আমি চলে এলাম আমার চায়ের মানে রান্নাঘরে, করে নিলাম লাল চা, কর্তামশাইকেও দিয়ে দিলাম। আর আমার এই বিস্কুট খেতে ভীষণ ভালো লাগে, এই যে নাড়ু বিস্কুট, এগুলো কিন্তু বেকারির কাছে পাওয়া যায়, ছোটোবেলায় খেতাম, এখনও পাওয়া যায়। তো এবার ভাত চাপাবার পালা, আজকে টিফিন করবো না, আজকে শুধুমাত্র মুড়ি আছে, মুড়িটা খেয়ে নেবে। ছাতু, মুড়ি, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা ইত্যাদি মেখে মুখে আজকে সবাইকে বলে দিয়েছি মুড়ি খাবে, আজ আর রুটি করতে পারবো না। তো ভাতটাকে বসিয়ে দিচ্ছি। আমার রান্নাঘরটা তো অ্যাডভেস্টারের, গরমটা ভালোই লাগে। তো আর এখন গরম নেই, এখন হচ্ছে বর্ষা, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। উপরে খড় দিয়েছিলাম, এবছর দিইনি, গত বছরের খড়গুলোই আছে। এই যে ভাতটাকে বসিয়ে দিলাম, এবার ডালটাকে বসিয়ে দেবো। তারপর কতগুলো জিনিস আনা হয়েছে, রাখা হয়নি, মাসের জিনিস কতগুলো শেষ হয়ে গেছে। প্রত্যেক মাস মাসের মালটা তুলে নিই, তো কিছু কিছু শেষ হয়েছে। যে যেমন বেশ সয়াস, এই তেলটাতে আমি মাছ ভাজা, আলু ভাজা, যে কোনো ভাজাভাজি এটাতে করে থাকি, তো ঢেলে নিলাম। আর এদিকে দেখুন মেয়ের জন্য টমেটোর একটা মেনু আমাকে রাখতেই হবে, টমেটোর চাটনি। ও আবার মিষ্টি চাটনি খায় না টমেটোর, হয় পোস্ত নয়তো ঝাল চাটনি, যেটা আমাদের খেতে কেউ পছন্দ করে না, একমাত্র বড়টিই খায়, বড় মেয়েই আমার খায়। আর ওর পছন্দ মতো করে দেওয়ার চেষ্টা করি। আমরা তো মাছ খাবো, সব কিছু খাবো, ও তো খাবে না, তার জন্য টমেটো পোস্ত ওর জন্য আগে করে নামিয়ে দিলাম। তারপর কয়েকটা মাছ ফ্রিজে ভাজাই ছিল, তো মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম, ফুটে গেলেই নামিয়ে নেবো। ঝোলটা করে নিয়েছিলাম। তারপর অনেকগুলো সবজি এখন তো কাটা হয়নি, যেগুলো রেডি করতে পেরেছিলাম সেগুলো বানিয়ে নিলাম। ডাল, পোস্ত আর মাছের ঝোলটা হয়ে গেছে। আর এদিকে কিন্দুরি ভাজা করব। তো বেশ পা মেলে কাটতে বসে পড়েছি, বড় বটি, পা মেলে বসলে পাগুলো মানে আরাম লাগে, ব্যথা করে না, সারাদিন দৌড়ে দৌড়ে না বিরক্ত লাগে। আর তো এই যে মানে কিন্দুরিটা ভেজে নিচ্ছি, কিন্দুরি আলুটা।
Batman,
তারপর একটুখানি বেগুন পোস্ত করব। তারপর সরাসরি বিকেলবেলা চলে এলাম। একজন বাচ্চা একজন বাচ্চাকে পড়াচ্ছে। দেখুন ওদের পড়াশোনাগুলো আপনাদেরও দেখে ভালো লাগবে, কেউ যদি শিখে যায়।
দেখ, আমাদের কয়েকটা মহাদেশ।
দুজনেই কিন্তু ট্যালেন্টেড, দুজনেই সব জানে, কিন্তু ওদের পড়াগুলো বেশ ভালো লাগছে দেখতে, আপনারা একটু দেখুন।
আমরা কোন মহাদেশে বসবাস করি? এশিয়া। এশিয়া। এশিয়ার মধ্যে কোন জায়গায় বসবাস করি?
Mickey Mouse, Superman,
ভারত। সাতটা মহাদেশ আছে, Asia, Europe, Africa.
Doraemon,
তো Asia মহাদেশটা আমাদের হয়ে গেছে পরীক্ষা, এবার আছে Africa.
Mister Bean, না না না, Aladdin, Aladdin, Ball, Mister Bean,
তো আমাদের এবারে কি মহাদেশ আছে?
Batman,
আফ্রিকা।
Donald,
African নিয়ে যত সব কোয়েশ্চেন সব আসবে পরীক্ষা, বুঝিয়ে দিচ্ছি শুনুন।
ball, ball, football খেলা,
দেখ, আফ্রিকার একটা নদীর নাম হচ্ছে কঙ্গো নদী।
তো একজন বাচ্চা আর একজন বাচ্চাকে পড়াচ্ছে।
দেখ নদীটা
তো আমিও বিকেলটা এরকম যদি বাচ্চা থাকে বিকেলটা অনায়াসে পেরিয়ে যায়, কোনো মনে হয় না যে কটা থেকে কটা বেজে গেল।
আফ্রিকাতে মিশরের পিরামিড আছে, পিরামিড মানে
4টে থেকে 7টা অবধি দুটো দুটো ব্যাচ করে মেয়েগুলো, তো
একটা পর্বত আছে, তার নাম হচ্ছে ড্রাকেন্সবার্গ।
আমাকে কেন দিলে না?
3 ঘন্টা যে কী করে কেটে যায়, কেমনভাবে যে আনন্দতে কেটে যায় বোঝা যায় না।
এ মা, মুখটা
খাইলে
আর এই যে হচ্ছে জিষ্ণু, ও কোথায় চুল নামিয়েছিল একটু ওর মুখে শুনে নিন।
আর তোমার চুলগুলো কি হয়েছে? চুল কাকে দিয়েছো বলে দাও তো।
নুনাঘাট বীরভূম, নুনাঘাট বীরভূম মন্দিরে
বীরভূমে লুনাঘাটে, যেটা হয়তো আমরাও জানি না।
বীরভূমের মন্দিরে? বাবা, তুমি এত সব জানো?
নুনাঘাট।
লুনাকার বীরভূম।
লুনাঘাট বীরভূম।
ওকে ঠাকুরে ফুল জল দিয়েছিল।
ওরে বাবা রে,
ঠাকুরকে দিয়ে দিয়েছো চুলগুলো? ও, কোন ঠাকুরকে দিয়েছো? মা কালীকে? বাবা, মা কালী কি বললে? ঠাকুর আমার চুলগুলো নিয়ে নাও,
তো মেয়ে আমার ওকে কোলে নিয়ে আছে, আর সবাই ওকে ভালোবাসে।
কিছু বলোনি?
বেশ সুন্দর কিউট বেবি, যে টুইন বেবি যেগুলো সেগুলোর মধ্যে একজন ছেলেটা।
ফুল ফুল জল দিয়েছিল।
মেয়েটা এত কথা বলে না, ছেলেটা বেশি কথা বলে।
ছাগলটা কি করেছে বলো?
তো ওর মাথার চুলগুলো কে নিয়েছে আমি জিজ্ঞেস করলাম, তখন ও বলছে
ছাগলটা কি করেছে?
এ না
বীরভূমে নিয়েছে লুনাঘাটে। তো বেশ হাসি পেলো কথাটা শুনে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
আচ্ছা, এদিকে তুমি না মনে মনে
পড়া হয়ে গেলে ওরা এঘর ওঘর ছোটাছুটি করে, দুষ্টুমিও করে, বেশ ভালো লাগে দেখতে।
পালিয়ে যাচ্ছ কেন?
আর আমাদেরও টাইমটা পার হয়ে যায়।
লেগে যাবে, মাথায় লেগে যাবে।
লেগে যাবে।
লুনাঘাট বীরভূম।
যাই হোক, আজ।